সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
আজ নয় January. প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। সতেরোশো সাতান্ন সালের নয় January British East India কোম্পানির সেনাপতি রবার্ট ক্লাইভ এবং অ্যাডমিরাল ওয়াটসনের নেতৃত্বে ব্রিটিশ বাহিনী হুগলি দখল করে নেয়। এর কিছুদিন আগেই ব্রিটিশরা কলকাতা পুনর্দখল করেছিল। হুগলি ছিল তৎকালীন বাংলার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বাণিজ্যিক বন্দর। এই দখলের মাধ্যমে ব্রিটিশরা নবাব সিরাজউদ্দৌলার উপর প্রবল চাপ সৃষ্টি করে, যা শেষ পর্যন্ত পলাশির যুদ্ধের পটভূমি তৈরি করেছিল। এটি ছিল বাংলায় ব্রিটিশ সাম্রাজ্য বিস্তারের শুরুর দিকে ব্রিটিশদের একটি কৌশলগত বিজয়। আঠারোশো এগারো সালের নয় January স্কটল্যান্ডের মাসেলবার্গে বিশ্বের প্রথম নারী গলফ টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। যদিও গলফ খেলাটি অনেক আগে থেকেই প্রচলিত ছিল, তবে আনুষ্ঠানিকভাবে নারীদের জন্য প্রতিযোগিতামূলক টুর্নামেন্টের এটি ছিল প্রথম উদাহরণ। এই ইভেন্টটি খেলাধুলার ইতিহাসে নারীদের অংশগ্রহণ এবং নারী অধিকারের ক্ষেত্রে একটি মাইলফলক হিসেবে বিবেচিত হয়। উনিশশো পনেরো সালের নয় January মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকা থেকে একেবারেই ভারতে ফিরে আসেন। তার এই স্বদেশ প্রত্যাবর্তন ভারতের স্বাধীনতা সংগ্রামের গতিপথ সম্পূর্ণ বদলে দিয়েছিল। দক্ষিণ আফ্রিকায় বর্ণবাদ বিরোধী আন্দোলনে তার অভিজ্ঞতা ভারতে ব্রিটিশ বিরোধী সহিংস আন্দোলনে প্রেরণা জুগিয়েছিল। এই দিনটিকে স্মরণ করে রাখতে ভারত সরকার দু হাজার তিন সাল থেকে প্রতি বছর প্রবাসী ভারতীয় দিবস হিসেবে পালন করে আসছে। উনিশশো চৌষট্টি সালের নয় January পানামা খালের দখল এবং সেখানে মার্কিন পতাকা উড্ডয়নকে কেন্দ্র করে স্থানীয় জনগণের সাথে মার্কিন সৈন্যদের রক্তক্ষয়ী সংঘর্ষ ঘটে। পানামাবাসী তাদের সার্বভৌমত্বের প্রতীক হিসেবে খালের এলাকায় নিজেদের পতাকা উড্ডয়নের দাবি জানালে উত্তেজনার সৃষ্টি হয়। এই সংঘর্ষে একুশ জন পানামি নাগরিক এবং চারজন মার্কিন সৈন্য নিহত হন। পানামায় এই দিনটিকে শহীদ দিবস হিসেবে পালন করা হয় এবং এই ঘটনায় পরবর্তীতে পানামা খাল পানামাবাসীর কাছে হস্তান্তরের প্রক্রিয়া ত্বরান্বিত হয়েছিল। উনিশশো পঁয়ষট্টি সালের নয় January তৎকালীন পূর্ব পাকিস্তানের টাঙ্গাইল জেলায় মির্জাপুর ক্যাডেট কলেজ আনুষ্ঠানিকভাবে তার শিক্ষা কার্যক্রম শুরু করে। এটি ছিল তৎকালীন পাকিস্তানের তৃতীয় এবং বর্তমানে Bangladesh এর অন্যতম শ্রেষ্ঠ একটি আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। সামরিক শিক্ষার পাশাপাশি উচ্চ মানসম্পন্ন সাধারণ শিক্ষার জন্য এই কলেজটি বিখ্যাত। প্রতিষ্ঠার পর থেকে এটি দেশের অনেক দক্ষ ও কৃতি সন্তানদের উপহার দিয়ে আসছে।
উনিশশো আটষট্টি সালের 9 January মার্কিন যুক্তরাষ্ট্রের মহাকাশযান সার্ভেয়ার সেভেন চাঁদের উপরিভাগে সফলভাবে অবতরণ করে। এটি ছিল সার্ভেয়ার সিরিজের শেষ মহাকাশযান। এটি চাঁদের টাইকো ক্রেটার নামক আগ্নেয়গিরির গর্তের কাছে অবতরণ করে গুরুত্বপূর্ণ ছবি এবং তথ্য প্রেরণ করেছিল। এই অভিযানের সাফল্যই পরবর্তীতে মানুষকে চাঁদে পাঠানোর প্রস্তুতিকে আরও সুদৃঢ় করেছিল। উনিশশো পঁচানব্বই সালের 9 January ইরাক ও রাশিয়ার মধ্যে একটি পারমাণবিক চুল্লি কেন্দ্র নির্মাণের বিষয়ে চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তিটি তৎকালীন আন্তর্জাতিক রাজনীতিতে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছিল, কারণ ইরাকের পারমাণবিক কর্মসূচির উপর পশ্চিমাদের কড়া নজর ছিল। যদিও এই চুক্তিটি মূলত বেসামরিক ও শান্তিপ্রিয় ব্যবহারের উদ্দেশ্যে করা হয়েছিল বলে দাবি করা হয়েছিল, কিন্তু এটি মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক ভারসাম্য নিয়ে নতুন বিতর্কের সৃষ্টি করেছিল।
এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
ইংরেজ সাংবাদিক ও লেখক গিলবার্ট অ্যাভেট এ ব্যাকেট আঠারোশো এগারো সালের 9 January জন্মগ্রহণ করেন। তিনি বিখ্যাত রমা পত্রিকার পাঞ্চ এর অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন। লন্ডনের বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট হিসেবে দায়িত্ব পালনের পাশাপাশি তিনি প্রচুর লেখালেখি করতেন। তার রম্য রচনাগুলো তৎকালীন সমাজ ও আইনের সঙ্গতিগুলোকে ব্যঙ্গাত্মকভাবে তুলে ধরত, যা পাঠকদের কাছে অত্যন্ত জনপ্রিয় ছিল। সাহিত্যিক ও আইনজীবী শরীন্দ্রমোহন মুখোপাধ্যায় আঠারোশো চুরাশি সালের 9 January পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার ব্যারাকপুর মহকুমার ইচাপুরে জন্মগ্রহণ করেন। তিনি বিশেষ করে ছোট গল্প এবং কিশোর সাহিত্যের জন্য সমাদৃত ছিলেন। তার রচনায় সমকালীন বাঙালি সমাজের চিত্র নিপুণভাবে ফুটে উঠত। সাহিত্যের প্রতি অনুরাগের পাশাপাশি তিনি আইন পেশাতেও সফল ছিলেন এবং তৎকালীন কলকাতায় শিক্ষিত সমাজ ও সাহিত্য আড্ডায় তিনি ছিলেন এক উজ্জ্বল মুখ। ব্রিটিশ বিরোধী আন্দোলনের শহীদ বিপ্লবী রামকৃষ্ণ রায় উনিশশো বারো সালের 9 January মেদিনীপুরের চিরিমাতসইতে জন্মগ্রহণ করেন। তিনি মেদিনীপুরের কুখ্যাত জেলা ম্যাজিস্ট্রেট বার্জ হত্যা মামলার অন্যতম অভিযুক্ত ছিলেন। দেশের মুক্তির নেশায় তিনি বেঙ্গল ভলেন্টিয়ার্স দলে যোগদান করেছিলেন। উনিশশো চৌত্রিশ সালের পঁচিশ অক্টোবর মেদিনীপুর জেলার সেন্ট্রাল জেলে তার ফাঁসি কার্যকর করা হয়। তার এই আত্মত্যাগ বাংলার বিপ্লবী ইতিহাসে এক গৌরবোজ্জ্বল অধ্যায় হয়ে আছে। নোবেল বিজয়ী ভারতীয় বংশোদ্ভূত আমেরিকান প্রাণরসায়নবিদ ও অধ্যাপক হর গোবিন্দ খোরানা উনিশশো বাইশ সালের 9 January জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো আটষট্টি সালে ফিজিওলজি বা চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেন। জেনেটিক কোড বা বংশগতির সংকেত ব্যাখ্যা এবং প্রোটিন সংশ্লেষণে এর ভূমিকা আবিষ্কারের জন্য তিনি সম্মান পান। তার গবেষণা আধুনিক জেনেটিক ইঞ্জিনিয়ারিং এবং বায়োটেকনোলজির ভিত্তি তৈরি করে দিয়েছিল।
ভারতীয় নৈপথ্য সঙ্গীত শিল্পী মহেন্দ্র কাপুর উনিশশো চৌত্রিশ সালের নয় জানুয়ারি ব্রিটিশ ভারতের অমৃতসরে জন্মগ্রহণ করেন। তিনি তার ধরাজ কণ্ঠের জন্য সুপরিচিত ছিলেন এবং তিনি অসংখ্য দেশাত্মবোধক গান গেয়ে অমর হয়ে আছেন। বিশেষ করে মনোজ কুমারের সিনেমাগুলোতে তার গাওয়া মেরে দেশ কি ধরতি গানটি আজও প্রতিটি ভারতীয়র মনে দেশপ্রেমের জোয়ার আনে। তিনি বি আর চোপড়ার বিখ্যাত মহাভারত সিরিয়ালের টাইটেল গানটিও গেয়েছিলেন। মার্কিন চলচ্চিত্র ও টেলিভিশন অভিনেতা জে কে সিমন্স উনিশশো পঞ্চান্ন সালের নয় জানুয়ারি মিশিগান রাজ্যের ডেট্রয়েট নগরী গ্রস পয়েন্ট উপশহরে জন্মগ্রহণ করেন। তিনি তার সূক্ষ্ম ও গভীর অভিনয়ের জন্য সমাদৃত ছিলেন। হুইপল্যাশ চলচ্চিত্রে একজন কঠোর সঙ্গীত শিক্ষকের চরিত্রে অসাধারণ অভিনয়ের জন্য তিনি দু হাজার চোদ্দ সালে শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেতার অস্কার জয় করেন। এছাড়াও স্পাইডারম্যান সিরিজে জে জোনা জেমসন চরিত্রে তার অভিনয় ভক্তদের কাছে আইকনিক হয়ে আছে। বুলগেরীয় বংশোদ্ভূত কানাডিয়ান অভিনেত্রী ও গায়িকা নিনা ডব্রেভ উনিশশো উননব্বই সালের নয় জানুয়ারি বুলগেরিয়ার সোফিয়ায় জন্মগ্রহণ করেন। তিনি বিশ্বব্যাপী ব্যাপক জনপ্রিয়তা পান supernatural drama series the Vampire Diaries A Elena Gilbert চরিত্রে অভিনয় করে। তার সাবলীল অভিনয় এবং সৌন্দর্য তাকে তরুণ প্রজন্মের আইকনে পরিণত করেছে। টিভি সিরিজ ছাড়াও তিনি বেশ কিছু হলিউড চলচ্চিত্রে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন।
স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
ঠাকুর পরিবারের লেখক, কবি, চিত্রশিল্পী ও নৃত্য বিশারদ প্রতিমা ঠাকুর উনিশশো উনসত্তর সালের নয় জানুয়ারি তিনি একাধারে লেখক, কবি, চিত্রশিল্পী এবং নৃত্য বিশারদ ছিলেন। শান্তিনিকেতনে রবীন্দ্র নৃত্য ধারা প্রবর্তনে এবং এবং মণিপুরী নৃত্যকে মার্জিত রূপ দিয়ে মঞ্চস্থ করার পেছনে তার ভূমিকা ছিল প্রধান। নির্বাণ এবং স্মৃতিচিত্র তার উল্লেখযোগ্য সাহিত্যকর্ম। নোবেল পুরস্কার বিজয়ী মার্কিন অর্থনীতিবিদ ও অধ্যাপক জেমস ম্যাকগিল বিউকানন দু হাজার তেরো সালের নয় জানুয়ারি মৃত্যুবরণ করেন। তিনি মূলত পাবলিক চয়েস থিওরির প্রবক্তা হিসেবে পরিচিত। তিনি বিশ্লেষণ করেছিলেন যে রাজনীতিবিদ এবং আমলারা কিভাবে ব্যক্তিগত স্বার্থের ভিত্তিতে অর্থনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করেন। নোবেল পুরস্কার বিজয়ী আমেরিকান অর্থনীতিবিদ ও অধ্যাপক ডেল টমাস মর্টেনসেন দু হাজার চোদ্দ সালের নয় জানুয়ারি মৃত্যুবরণ করেন। তিনি শ্রমবাজারের অসঙ্গতি এবং কেন বেকারত্ব দীর্ঘস্থায়ী হয় তা নিয়ে গবেষণার জন্য পরিচিত। তার উদ্ভাবিত মর্টেনসেন ফিশার-ডিউজ মডেল অর্থনৈতিক বিশ্লেষণে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
কম্পিউটারে bangla প্রচলনের পথিকৃৎ সাইফুদ্দাহার শহীদ দু হাজার বাইশ সালের নয় January মৃত্যুবরণ করেন। তার প্রচেষ্টায় আশির দশকে অ্যাপেল ম্যাকিন্টোশ কম্পিউটারে প্রথম bangla টাইপ করা সম্ভব হয়েছিল। তিনি Bangladesh এর কম্পিউটার শিক্ষা প্রসারেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতজ্ঞ পণ্ডিত রশিদ খান দু হাজার চব্বিশ সালের নয় January মৃত্যুবরণ করেন। উচ্চাঙ্গ সঙ্গীতের পাশাপাশি সেমি ক্লাসিক্যাল এবং সিনেমার গানেও তিনি তার জাদুকরী কণ্ঠের স্বাক্ষর রেখে গেছেন। দু হাজার চব্বিশ সালের নয় January ক্যান্সারের সাথে লড়াই করে এই মহান সঙ্গীত সাধক মৃত্যুবরণ করেন।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ দুঃখ, হাসি কান্না, আনন্দ বেদনা, পাওয়া না পাওয়া, মায়া মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।